সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে আমাদের দেশের 40 জন জওয়ান আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। তো তাদের জন্য আজকের দিনটা আমরা ব্ল্যাক ডে হিসাবেই পালন করে থাকি। আবার আজকে 14ই ফেব্রুয়ারি যেহেতু, তাই আজকের দিনটা প্রেমিক প্রেমিকাদেরও একটা বিশেষ দিন, অর্থাৎ ভ্যালেন্টাইন ডে। কিন্তু যখন থেকে এই ঘটনাটি ঘটেছে তখন থেকে যেন নিজেদের মধ্যে এই দিনটাকে আনন্দের সাথে পালন করতে কোথাও একটা বাধে বোধহয়। তো যাই হোক, চলো আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর এটা। আর এখানে পাঁচটা ঠাকুর রয়েছে, মা সরস্বতী, মা লক্ষ্মী, কার্তিক, গণেশ, ওপরেরটা হচ্ছে বিষ্ণু। তো পাঁচ পুতুলের পুজো বলে। আজকের দিনে আমাদের বাড়িতে ভাতের ভোগ হয়। আমি অন্যান্য বছরে আর কি আগের থেকে আসি এবং ভোগ টোগ রান্নাবান্না সব কিছুই করি, কিন্তু আমার একটা সমস্যা বলতে আমাদেরই আর কি বেশ দূর সম্পর্কের এক রিলেটিভ মারা গেছিলেন, তো তার জন্য ঘাটের সময় আমি আসতে পারিনি। তাই আজকে তার বাসি শ্রাদ্ধ, তাই আজকে সকালে আমি নখ কেটে স্নান করে তারপর শ্বশুরবাড়ি আসলাম। তাই আজকে আমার মনটা সেরকম ভালো নেই, কারণ অন্যান্য বছরে সকাল থেকে স্নান করি, ভোগ রান্না করি আর মাকে ভোগ নিবেদন করে তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আর কি খাবার খাই। তো এসে অঞ্জলি দিলাম ঠিকই কথা, কিন্তু কোথাও থেকে যেন মনটা একটু খারাপ লাগছিল। দিদিরা রয়েছে, দিদিরা সব কিছু সামলে নিয়েছে। এই যে আমাদের মা লক্ষ্মীর ভোগ হয়ে গেছে। আর আমাকে অনেক করে বলছিল বড়দি, ছোটদি যে খেয়ে যা, খেয়ে যা। তো তাই আমি তাদের কথা না কাটতে পেরে একটুখানি আর কি প্রসাদ নিয়েছি, ছেলেকে খাওয়ালাম। ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, ও যেহেতু আর কি না খেয়ে পুষ্পাঞ্জলি দিয়েছে, তো তার জন্যই। তো ওকে একটুখানি এখান থেকে প্রসাদ খাইয়ে তারপর আর কি আজকে যাব সৃজনের স্কুলে। আর এই যে আমার ভাগ্নিরা সবাই ফটো তোলাতে আর কি ব্যস্ত। সৃজন কিছুতেই যেতে চাইবে না, ওর যেহেতু সব দিদিরা রয়েছে, আবার ওদিকে স্কুলেও ফ্রেন্ড রয়েছে, তো সেটার একটা আনন্দ আবার কাজ করছে। আর এই বিকেল থেকে চলবে মাছের উৎসব। সকাল দিকটা ঠাকুরের ভোগ হয়ে গেছে, আর বিকেল দিকটায় চলবে মাছ। ওইদিকে এক বালতি মাছ অলরেডি কাটা হয়ে গেছে, আবার এই মাছটাও আসলো।
তো এই আর কি, মাছগুলো কাটবে জামাইবাবু, বড় জামাইবাবু। আর আমরা এখন বেরিয়ে যাব। আমরা চলে এসেছি সৃজনের স্কুলে। সৃজনের স্কুলে এটা প্রথমবার, যদিও সৃজন LKG, UKG, 1 এই নিয়ে 3 ইয়ার্স হলো এই স্কুলে পড়ছে, কিন্তু আমাদের এটাই প্রথম। যেহেতু বাড়ির পুজো তাই আসা হয়ে ওঠে না আমাদের আর কি। তো এবারে একটা সুযোগ ছিল বলে ভাবলাম যে সামনেই যেহেতু চলো একটুখানি ঘুরে আসি। তো বেশ ভালো লাগলো এসে, একটু অন্যরকমভাবে কাটলো এবছরের সরস্বতী পুজো। এরকম কফির স্টলও করেছিল, আর সৃজন যেটা চাই সেটা পায় আর কি, মানে ও এই যে এই বাচ্চাটি ওর বেস্ট ফ্রেন্ড, তো দুজন দুজনের জন্য একদম পাগল আর কি। আর আরেক ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেছে, তো সবাইকে একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। বাচ্চাগুলো বেশ আনন্দ পায়, ওদের একটু ছবি তুললে দেখবে, ওদের একটুখানি কেয়ার করলে ওরা নিজেরা খুব আনন্দ পায়, এই আর কি। তো এই যে সবাই খাওয়া দাওয়া চলছে, এরপর আর কি আমরা খেতে বসবো, এখনও বসিনি, এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, প্রতিমা দর্শন করলাম, এই সমস্ত আর কি। কী বলতো, আমাদেরও স্কুলে না আগে আগে খিচুড়ি খাইয়েছে, কিন্তু মানে এত ভক্তির সাথে বা এত সুন্দরভাবে আমার বেশ ভালো লাগলো। সম্পূর্ণ পদ্ধতিটি খুব সুন্দর আর কি। আর সমস্ত গার্জেনদের জন্য আবার বুফেটও ছিল ওদিকে আর কি। তো আমরা বুফেটে যাইনি, আমরা জাস্ট এখানে বসেই খেয়ে নিয়েছি। বাচ্চাকে ছেড়ে তো আর বুফেটে যাওয়া যায় না, যেহেতু ছোটো বাচ্চা, তার জন্যই। প্রত্যেকটা টিচার পরিবেশন করছেন, প্রত্যেকটা স্টুডেন্টকে ভলেন্টিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছিল। সত্যি খুব ভালো লেগেছে। আর কোথা থেকে যেন এই বড় বড় বাচ্চাগুলোর মধ্যে আমি আমার ছেলেকে খোঁজার চেষ্টা করছিলাম, কারণ হয়ে তো গেল 1, আর হয়তো দেখতে দেখতেই বড় হয়ে যাবে ঠিক এদেরই মতো। তাই মনে হচ্ছিল যে আমার ছেলেও হয়তো এরকমভাবে স্কুলের প্রত্যেকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, যেটা আমি বরাবর করে এসেছি। আমি স্কুলের কখনো কোনো অনুষ্ঠানে আমি থাকবো না, এটা হয়নি আর কি। তো সেইভাবে আমার ছেলেও তার স্কুল লাইফটাকে এনজয় করুক, এটা তো আমরা সবাই চাই, তাই না? তো তারপরে আর কি ওখান থেকে এসে আমরা একটু ভাবলাম যে ঠাকুরগুলো টুকটাক দেখে নিই বাঁকুড়াতে, কারণ কোনো বছরে ঠাকুর টাকুর দেখা হয় না। আর সে বিয়ের আগের বছর আর কি আমাদের <laughs> যে বছর পরিচয় হয়েছিল, এক বছরের মধ্যেই বিয়ে হয়ে গেছে আমাদের। তো সেই বছরে আমার হাজব্যান্ড বাড়ির পুজো ছেড়েও আমার সাথে দেখা করতে গেছিলো। তো এটা একটা বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। ওকে আমি বলেছিলাম যে তুমি হয়তো আসতে পারবে না, কিন্তু না, ও ঠিক গেছিলো আমার কাছে। তো সেই যে আমরা ঠাকুর দেখেছি, আর এবছর দেখছি একসাথে ঠাকুর। এই সরস্বতী পুজোর দিনটা না কেমন একটা যেন মানে বাইরে ঘুরবো এই সব ব্যাপারগুলো কাজ করতো, কিন্তু যখন থেকে বিয়ে হয়েছে একটা অন্যরকমেরই ব্যাপার চলে এসেছে নিজেদের মধ্যে। আমার দিদিরা রয়েছে বলে অনেকটা সুবিধে, নয়তো হয়তো আমি এখানে আসতে পারতাম না, ঠাকুর দেখা বা এইগুলো আমার কাছে সম্ভব হতো না, কারণ দিদিরা না থাকলে দিদিরা সবটাই সামলিয়ে নেয়।
চাঁদমারি ডাঙার ঠাকুরটা দেখে কলেজ মোড়ের ঠাকুরটাই দেখতে আসলাম। এটাই মনে হয় সবথেকে বড় হয় সরস্বতী পুজো বাঁকুড়ায়, কারণ এর আগের বছর আমি দেখেছিলাম বেশ সুন্দর প্যান্ডেল করেছিল, লাইট করেছিল, বেশ ভালো ছিল আর কি। আর এবছরে আসলাম, আগের বছরে দেখেছিলাম আগের থেকেই, সরস্বতী পুজোর দিনে আর আসা হয়নি। ভেতরে লাইটিংয়ের কাজটা বেশ ভালো লেগেছে। আর সরস্বতী পুজোতে একটুখানি ঘোরাফেরা, একটু খিচুড়ি খাওয়া বা সন্ধ্যের দিকটা সরস্বতী পুজো অতটা ভালো লাগে না, সকাল সকাল ঘোরাফেরাটাই বেশ বেস্ট আর কি। তো এখান থেকে আর কোথাও ঠাকুর দেখতে যাইনি, আমি ভাবলাম যে চলে যাব, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে আর এখান থেকে আধা ঘন্টার রাস্তা, যেহেতু বাঁকুড়া তো না, একটু গ্রাম সাইড, তো ভাবলাম যে তাহলে চলে যাব। তারপর আর কি যে ফ্রেন্ড ছিল সে বলল যে আজকে ভ্যালেন্টাইন ডে, তাহলে চলো একটুখানি আমরা গয়নার দোকান দিকে যাই। তো সেই আর কি ওর সাথে গেলাম, কিন্তু আমার জানা ছিল না যে আমার হাজব্যান্ড প্রিপেয়ার আমাকে কিছু দেবে বলে। তো একটা সুন্দর গিফট দিয়েছে, তোমাদের সাথে আমি ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব। আর সত্যি আমার বেশ পছন্দ হয়েছে, মানে ওকে চয়েস করে দিতে গিয়ে আমার হাজব্যান্ড আমার জন্য চয়েস করেছে, তো এটা আমার কাছে একটা বিশাল পাওয়া। কারণ আমি আগের থেকে ভাবিনি, মানে অনেক দিন থেকে ওকে ইয়ার্কি করছিলাম যে কী দেবে বলো না, কী দেবে বলো না, তো কিছুতেই বলছিল না, বলছে এবছর পয়সা নেই, এবছর বেশি কিছু দিতে পারবো না, এরকম আর কি। তো মজা করছিল, যাই হোক। তারপরে তো গিফট পেতে সবার ভালো লাগে, তাই না? তবে রিটার্নে কিছু আমার দেওয়া হয়নি, এটাই একটা আমার বিরাট দুঃখ লাগছে। কারণ আমি সবসময় আর কি একা বেরোতে পছন্দ করি না, তো ওর সাথে সবসময় বেরোই, আর ওর সাথে বের হলে ওর জন্য গিফট কেনাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়। বিবাহবার্ষিকীতেও কিছু দিইনি, তারপর এখনও আবার সেই একই পরিস্থিতি। যাই হোক, ডিউ থাক, পরে দিয়ে দেবো কোনো এক সময়। এই যে দাদা আর আমি দুজনে মিলে মাছ ভাজছি, আর ওইদিকে গ্যাস ওভেনেও মাছ ভাজা চলছে। কাঠের উনুনে ভাজতে একটু বেশি মজা লাগছে আর কি। তো এই যে মাছ ভাজা অনেক অনেক হয়ে গেছে, এখনও চলছে। আর বড়দি শেষে এসে হাত লাগাবে, বড়দি আর কি তরকারিটা করবে, মানে মাছের যে টক, তারপরে বাঁধাকপির তরকারি, সেগুলো আর কি বড়দি করবে। আর আমার কাঠের জালে রান্না করতে না বেশ ভালো লাগছিল, কারণ ঠান্ডা লাগার ভাবটা রয়েছে তো, গলা টলা ব্যথা করছে। আর আমার বড় বেশ কিছু মাছ ভেজেছে ওই গরমটার আনন্দে। এই যে মাছের টক হচ্ছে, আমাদের মেনলি মাছের টকটাই হয়, সাথে মাছ ভাজা থাকে, বাঁধাকপির তরকারি থাকে, পোস্তর বড়া থাকে, সাথে আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো তো থাকেই আর কি। তো তোমাদের সাথে আর বাসি পান্তাটা শেয়ার করা হয়নি, মানে এতটা মুডটা খারাপ হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো বলে আর মনে হয়নি যে ভিডিওটা অন করি। বাড়িতে পুজো, ভোগ যাচ্ছে ঠাকুরের, আর পান্তা ভাত খাবো, আর তার সাথে যদি রোদটা না থাকে কেমন একটা অ্যাডজাস্টমেন্টটা হয়ে যায় না, শীতকালে পান্তা ভাত, তারপরে আবার বৃষ্টি হচ্ছিল, তার জন্যই আর তোমাদের সাথে না শেয়ার করিনি পরের দিনের কোনো কিছুই, ওই মুড খারাপের জন্য বলতে পারো।
হ্যালো বন্ধুরা, আমরা রয়েছি গ্রামের বাড়িতে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে হচ্ছে পান্তা ভাতের দিনে আর কি। আজকে রাত্রেবেলা একদম খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে সারাটা দিন ছুটি নিয়ে নিয়েই কেটে গেছে আমাদের। আমাদের বাড়ির যেহেতু পুজো, তো আজকেও আর কি পান্ত ভোগ আগে ঠাকুরকে দেওয়া হয়েছিল, তারপরে আমরা মোটামুটি সবাই খাওয়া দাওয়া করেছি সকাল থেকে। আর সকাল থেকে শরীর আমার প্রচুর খারাপ, মাথার যন্ত্রণা। এতক্ষণে একটা আমি ওষুধ নিলাম, কারণ খেতেই হলো, কিছু করার নেই। মাথায় প্রচুর যন্ত্রণা করছে, আর তার মধ্যে থেকে মেজাজ খারাপ, মানে এত বৃষ্টি এত বৃষ্টি, কী বলবো, কিছু বলারই নেই। এই যে সৃজনবাবু, আমরা রয়েছি আমাদের আর কি রুমটাতে। তো এখন শুয়ে পড়বো, জাস্ট মশারিটা খাঁচিয়ে শুয়ে পড়বো। কালকে শুয়েছি রাত্রে, আর এই যে মশারি ওই অবস্থাতেই রয়েছে। মশারিটা নেবো আর শুয়ে পড়বো। বিছানা টিছানা আজকে কিছু গোটাইও নি, কিছুই না, কারণ এক একবার করে আসছি, ধপাস করে শুচ্ছি, আর এক একবার করে খাবার দাবার খাচ্ছি এই আর কি। আর কি বলতো, বাড়িতে যেহেতু আমি আর কি ছোটো, তো আমাকে সেভাবে কোনো কাজই করতে হয় না, ওই জন্য বেশ রিল্যাক্সে এই দিনগুলো কাটে আর কি। তো কালকে সকালে দেখি ভাবছি একবার বাড়ি যাব, কারণ সৃজনের টিউশন রয়েছে, তো সেটা করাতে হবে। অ্যাবসেন্ট আর চায় না। আর বইপত্রগুলো একটু নিয়ে আসে, এসে একটু পড়াশোনাটা হবে, যে দুটো দিন থাকা হয় তো একটু পড়াশোনাটা এখানে হবে আর কি, এই জন্য। তো যাই হোক, এই ভাবনা চিন্তার মধ্যে আছি।
বাবা,
হ্যাঁ,
এদিকে মশারি টাঙানো দড়িটা খুলে
এই যে আমাদের মশারি খাঁচানো ম্যান, মশারি ম্যান, মশারি খাঁচানো, মশারি টাঙানো সবই ওর দায়িত্বের মধ্যেই থাকে।
মশারি ম্যান, মশারি খাঁচানো।
তো চলো আজকে ঘুমিয়ে পড়ি, গুড নাইট। কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কোথায়?
সকাল থেকে রাগ করে বসেছিলাম যে কিছু বোধহয় পাবো না আমি, কারণ ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল তার জন্যই, আর সাথে বৃষ্টি হচ্ছিলো বলে মনটাও ভালো লাগছিল না আর কি। তারপরে যখন গোলাপ দুটো পেলাম, সত্যি বলছি মনটা আনন্দে ভরে গেল যেন। আমার ফুল ভীষণ ভালো লাগে। আমি ওকে প্রথম থেকেই বলেছি তুমি আমাকে কিচ্ছু দিও না, কিন্তু তুমি আমাকে ফুলটা দিও। আর তারপর এত সুন্দর একটা গিফট, আমার জীবনের অনেক বড় স্বপ্ন। আমি সত্যি কোনোদিন ভাবিনি আমি হীরের আংটি পরব। তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া, বিরাট বড় পাওয়া। আর তার জন্য আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসা, মানে আমার এত বড় একটা স্বপ্ন পূরণ করার জন্য।
তো আমার মনে হয় প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা এরকমই হোক, একটা সুন্দর বন্ডিং থাক সবার মধ্যে, যেন দুজন দুজনের প্রতি একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলে, তাতে একটা ছোট জিনিস দিয়ে হলেও। সবসময় যে বড় জিনিসটাই পাবো এমন কিন্তু কোনো কথা, তবে ছোটোখাটো জিনিসের মধ্যে যেন হাসি আনন্দ করে এই জীবনটা কাটিয়ে দিতে পারি, তো সেটাই আর কি চেষ্টা করি সব সময়। আমরা দুজন সব সময় চেষ্টা করি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণভাবে বজায় রাখার, কারণ এটা জীবনে খুব দরকার। সাথে সন্তান মানুষ করার জন্য কিন্তু এটা খুব কাজে আসবে। যাই হোক, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও আমার আংটিটা কেমন হয়েছে। তাহলে হয়তো আমার থেকে বেশি তোমাদের দাদাই খুশি হবে তোমাদের কমেন্ট পড়ে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো টাটা।